আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা যারা কুরআন রিডিং ভুলে গিয়েছেন অথবা আটকে আটকে পড়েন, তাজউইদের অনেক নিয়মকানুন ভুলে গিয়েছেন, নিয়মিত ঘরে বসেই আমার সাথে একটি করে আয়াত প্র্যাকটিস করলে সমস্ত নিয়মকানুনগুলো আপনাদের মনে পড়বে ইনশাআল্লাহ। যদিও সরাসরি একজন শিক্ষককে শোনানোর কোনো বিকল্প নেই। নিয়মিত আমার সাথে পড়ার জন্য আমার দুই মিনিট কোরআন চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকে আমার কাছে তাজউইদের কোর্স করতে চান, আপনারা যদি একটি করে আয়াত আমার সাথে নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে তাজউইদের সব নিয়মকানুনই একসময় আপনাদের জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই চ্যানেলে সূরা আল ফাতিহা অর্থাৎ আল কোরআনের শুরু থেকে নিয়ে আরম্ভ করে সূরা আল বাকারার নব্বই নম্বর আয়াতে পৌঁছেছি। আজকে আমরা নব্বই নম্বর আয়াতটি পড়ব। আজকে একটি নিয়মের দিকে আমরা ফোকাস করব, তা হচ্ছে ইখফা, এবং বিশেষত নুন সাকিন এবং তানউইনের পর পনেরোটি হরফ আসলে ইখফা হয়ে থাকে। পনেরোটা হরফ একসাথে আপনাদেরকে বলে আমরা আপনাদেরকে ভারাক্রান্ত করতে চাই না, মাত্র একটি হরফের জন্য আমরা আজকে নিয়মটা দেখব। সেটা হচ্ছে যদি নুন সাকিনের পরে ফা থাকে তাহলে আমাদেরকে কীভাবে পড়তে হবে। আজকের আয়াতে আমাদের এরকম দুটা শব্দ এসেছে, আনফুসাহুম মিন ফাদলিহ। এই দুইটা শব্দ পড়ার নিয়মটা আমরা দ্রুত দেখে নিই। শুরুতেই আমাদেরকে প্রথমেই যে জিনিসটা খেয়াল করতে হবে যে নুন সাকিন ও তানউইনের পরে যে হরফটা আছে যেটা ইখফার হরফ, আজকে সেটা হচ্ছে ফা। সেই হরফটা উচ্চারণের জন্য আমার মুখকে রেডি করতে হবে। ফা উচ্চারণের সময় আমরা কী করি, দাঁতকে ঠোঁটে লাগাই। যেমন আমরা যদি ফু বলতে চাই কীভাবে বলি, ফু। অথবা দ্বিতীয় উদাহরণে যেটা ফা আছে আমরা যদি বলতে চাই ফা বলবো, দাঁতকে ঠোঁটে লাগিয়ে। এখন যখন নুন সাকিন পর ফা আসলো তখন আমি এই পজিশনে আমার ঠোঁটটাকে রেডি করবো। আপনারা সবাই খেয়াল করেন আমার ঠোঁটটা এই পজিশনে ঠোঁটকে রেডি করে নাক থেকে গুন্না করব। আফু আনফুসাহুম, আমার সাথে আপনারা বলেন এবং গুন্নাটা একটু লম্বা করবেন। আনফুসাহুম মিন ফাদলিহ মিন ফাদলিহ। তাহলে আমরা আজকে নুন সাকিনের ফা আসলে কীভাবে ইখফা করতে হয় সেটা দেখলাম। আসুন আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করে আজকের আয়াতটি পড়ি। আপনারা আমার সাথে পড়বেন। আমি আজকে পড়ার জন্য কলকাতা ছাপা বাছাই করেছি, যেহেতু আমাদের মুসলিম জনসাধারণ বাংলাদেশে কলকাতা ছাপায় অভ্যস্ত। অন্যান্য ছাপা যারা পড়ে থাকেন তারা আপনাদের পছন্দনীয় মুসাফ সামনে ধরে মিলিয়ে দেখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথম শব্দটি হচ্ছে বি সামা। এখানে খেয়াল করবেন হামজা উচ্চারণের সময় যেন আওয়াজ জারি না থাকে, আওয়াজটা বন্ধ হয়ে যাবে। অনেকে বলেন বি বি সামা, এরকম না, বি আওয়াজটা সম্পূর্ণ বন্ধ। বি সামা, এখানে মিমের পর আলিফ আছে, টানতে হবে। কিন্তু যখন আমরা মিলিয়ে পড়ব তখন এই মিম গিয়ে সরাসরি শিনকে ধরবে, মাঝখানে দুইটা আলিফ আছে, এই দুইটা আলিফ উচ্চারিত হবে না। বিসামাশতারাউ, রকে খেয়াল করে ভারী করবেন। বিসামাশতারাউ বিহি, এখানে হায়ের উপর আপনার একটা ঢেউ দেখতে পাচ্ছেন, দুই আলিফ লম্বা করে টানতে হবে। এখানে এক আলিফ মাদ্দের পরে এখানে যে খাড়া জেরটা আছে সেটা জন্য আসলে একটা টান হবে, মাদ হবে। সেই মাদ্দের পরে হামজা এসেছে, আলিফের উপর জবর জের পেশ এগুলো থাকলে আমরা আসলে সেটা হামজা উচ্চারণ করি, এই জন্য এটা আলিফ দিয়ে লেখা হলেও এই অক্ষরটা কিন্তু আসলে হামজা আ, এই উচ্চারণটা। এখানে যেহেতু ভিন্ন শব্দে টানের পরে হামজা এসেছে, এই জন্য এখানে লম্বা করে মাদ মুনফাসিল এই মাদ্দের নাম আমাদেরকে দুই আলিফ টেনে বলতে হবে। মুসা বলতে যতক্ষণ লাগে ততক্ষণ আমরা বলবো, আন্দাজ করে আপনারা বললেই হবে। বিহি আনফুসাহুম বিসামাশতারাউ বিহি আনফুসাহুম। আই, এখানে আন ইয়া আছে, ইদগাম করে গুন্না সহ পড়তে হবে। আই ইয়াকফুরু, রু, এখানে টানটা খেয়াল করতে হবে। আই একটু লম্বা গুন্না করতে হবে। তারপরে ইয়া বলার সময় গুন্না শেষ, আই ইয়াকফুরু টানতে হবে। ইয়াকফুরু বিমা লম্বা করে টানতে হবে। আনজালাল্লাহু, আনজাল বলার সময় নুন সাকিনের পর যা আছে যা এর মাখরাজে জিব্বা নিয়ে যাব, নিচের দাঁতের গোড়ায় জিব্বা কাছাকাছি নিয়ে নাক থেকে গুন্না লম্বা গুন্না করব। আনজালাল্লাহু, লাল্লাহু, আল্লাহের লামটা মোটা করতে হবে, এই হুতে কিন্তু টান নাই। আনজালাল্লাহু টান ছাড়া থামা আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আগে আমি একটা কথা বলেছি যে রিডিংয়ের ফিফটি পার্সেন্ট হচ্ছে টান সহ অক্ষর আর টান ছাড়া অক্ষরের মধ্যে অর্থ অক্ষরের মধ্যে পার্থক্য করতে হবে। যেমন হা পেশ হু, যেটা টান ছাড়া সেটা আমরা বলবো হু। যদি এরপরে ওয়াও থাকতো অথবা হায়ের উপর খাড়া পেশ থাকতো তাহলে আমরা বলতাম হু হু হু। এখানে কোনো টান নেই, এই জন্য আনজালাল্লাহু বলে পরের হরফটা খেয়াল করতে হবে। বাগিয়ান, এখানে অনেকে যেটা করেন, যেটা ভুল হয়ে যায়, যে পরের হরফ খেয়াল করতে গিয়ে আমাদের এই রিডিং পড়ার সময় হুটা লম্বা হয়ে যায়। অনেকে এভাবে পড়েন, আমি ভুলটা দেখাচ্ছি। আনজালাল্লাহু বাগিয়ান, কেন হু লম্বা করলেন কেন? কারণ পরের হরফটা পড়তে গিয়ে এদিকে হু লম্বা হয়ে যাচ্ছে, তিনি খেয়াল করেন নাই। এটা অ্যাভয়েড করার উপায় কি? অ্যাভয়েড করার উপায় হচ্ছে আমি যখন আল্লাহু পড়ে ফেললাম তখন এটার একটা ছবি তুলে রাখবো ব্রেনে, আল্লাহু আমার পড়া শেষ। এরপর আমার চোখ চলে যাবে পরের হরফের দিকে, পরের হরফটা বা পরের শব্দটা বাগিয়ান, এইদিকে আমার চোখ চলে যাবে। আর যখন চোখ ওইদিকে চলে গেল, আল্লাহু আমি পড়ব, আমার ব্রেনে আমি যে ছবি তুলে নিয়েছি সেই ছবি দেখে কিন্তু আমি আল্লাহু শব্দটা পড়ে ফেলবো। অর্থাৎ একটা শব্দের দিকে আমি বেশিক্ষণ তাকিয়ে থাকবো না, একটা শব্দ আমি দেখে নিয়েছি, শব্দটা কি আল্লাহু, ছবি তুলে নিয়েছি, বাতে আমার চোখ চলে যাবে, ফলে আমি এখন চোখ দিয়ে বা পড়ব আর ব্রেইনের ছবি দেখে আল্লাহু শব্দটা পড়ব।
আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন হু মিন, দেখেন এখানে হু টেনে ফেলা যাবে না। I you, an you কীভাবে পড়তে হয়? যেমন আন ইয়াকে আই ইয়া পড়তে হয়, তেভাবে আন ইউকে I you পড়তে হবে। আই ইউনাজ্জিলাল্লাহ, এই লামটা পাতলা থাকবে, শুধু আল্লাহের লামটা ভারী হবে, এটাই হচ্ছে নিয়ম। আই ইউনাজ্জিলাল্লাহু মি হু মি হু মি হু মি না হু মি আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি, হায়ের নিচে খাড়া জের আছে হি, যদি আমি পড়ে যাই তাহলে টেনে পড়ব। যদি কেউ এখানে থামতে চায় না টেনে থামবে, কিভাবে থামবে? মিন ফাদলি, দম শেষ হয়ে গেছে, এভাবে থামবে। মিলিয়ে পড়লে টেনে পড়তে হবে। <clears throat> মিন ফাদলিহি আলা, এটা যদি কেউ হি আলা বলেন ভুল হবে, হি আলা এটা হচ্ছে ভুল। সঠিক কি? হি আলা মিন ফাদলিহি আলা মাই, আলা লামের উপর খাড়া জবর আছে, যে খাড়া জবর আপনারা বলেন, অথবা ছোট একটা আলিফ। আলা মাই, মাই ইয়া, মান ইয়া পড়তে হবে কীভাবে? মাই নাক থেকে গুন্না, ইয়া বলার সময় গুন্না শেষ। মাই ইয়াশা, এখানে আলিফ আছে টানের হরফ, তারপর হামজা আছে একই শব্দে, মাদ মুত্তাসিল দুই আলিফ। মাই ইয়াশাউ মিন ইবাদিহি, মিন ইবাদিহি, এই নুনটা গুন্না লম্বা করবো না, স্বাভাবিক থাকবে। মিন, কারণ পরে আইন আছে, হামজা হা আইন হা গাইন খা, নুন সাকিন পর আসলে এই ছয়টা হরফের একটা, আমরা নুনটাকে স্পষ্ট করে পড়বো। এই নিয়ম এখন মুখস্থ রাখার দরকার নেই, আস্তে আস্তে আমরা একটা একটা করে নিয়ম জানতে জানতে শেখা হয়ে যাবে। মিন ইবা কীভাবে পড়তে হয় এখন সেটা খেয়াল করেন। মিন ইবাদিহি, ইবাদিহি ছিল, এখানে আমরা থেমে যাব, সেই জন্য মিন ইবাদিহি বলে থামলাম। মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবা, লম্বা টান, ফাবা উ, এখানে উ না বলে উ বলবো, ইয়াশা উ বলেছিলাম এখানে না টেনে, ইয়াশা উ মিন বলেছিলাম, এখানে উ বি বলবো। ফাবা ফাবা উ বি গাদাবিন আলা গাদাব, বায়ের উপর সাকিন দিয়ে থামছি, কলকলা করব, একটু বাউন্স করবে। গাদাব ওয়ালিল কা, কা কাফের উপর খাড়া জবর বা ছোট আলিফ আছে। ওয়ালিল কাফিরিনা আযাবু, আযাবুন, জালের পর আলিফ খেয়াল করবেন, টানতে হবে। আযাবুম বেশি না, এক আলিফ। আযাবুম, বুম, বাগি মিমকে ধরবে, বুম মিমের উপর তাজদিদ, গুনাহটা একটু লম্বা করতে হয়, আমরা ছোটোবেলা থেকে জানি। আযাবুম মুহিন। আরেকবার পুরোটা আমরা পড়ি এবং আমরা একটু থেমে থেমে পড়ব। যাদের দম বেশিক্ষণ থাকে না তাদের কথা চিন্তা করে আমরা থেমে থেমে মিলিয়ে এবং আগের সাথে মিলিয়ে মিলিয়ে পড়বো, যেন কীভাবে পড়তে আপনারা বুঝতে পারেন। সেই সাথে নিচে অর্থ দেওয়া আছে, মুসলিমরা কোরআন পড়বে কিন্তু এর অর্থ জানবে না, এটা হতেই পারে না। প্রতিদিন অল্প সময় আপনার আল কোরআন আমার সাথে প্র্যাকটিস করুন এবং অর্থটা দেখে নিন, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়া বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশা আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাদাবিন আলা গাদাব ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।